আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেই বাজারের দিন যেই কাজগুলি করা হচ্ছে এবং বাম্পার ফলন হয়েছে সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার ইচ্ছা পোষণ করেছি, কারণ আমরা এই কাজগুলি করে পছন্দ করি, মহাব্বত করি, ভালোবাসি এবং আপনাদেরকেও দেখানোর ইচ্ছা পোষণ করি যেন আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন এবং বুঝতে পারেন। এই যে দেখতেছেন আমার হাতে যে বালতিগুলি আছে সেই বালতি দিয়ে কিন্তু গরুর খাবার তৈরি করা হয় এবং খাবার গরুকে পরিবেশন করা হয়, সেই বালতি দিয়েই কিন্তু আজকে ক্ষীরাগুলো ওঠানো হচ্ছে। আসলে কদু খেতের ক্ষেতের পাশাপাশি কিন্তু আমরা উম ক্ষীরা ক্ষেত করেছি। আলহামদুলিল্লাহ ক্ষীরা মোটামুটি ভালো হয়েছে, এই জন্য আপনাদেরকে একটু ধারণা দেওয়ার ইচ্ছা পোষণ করছি। আসলে ক্ষীরা খেতে আমরা পছন্দ করি, সবকিছু আল্লাহ তাআলার কৃপা, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ তাআলার মহাব্বত আর ভালোবাসা ছাড়া কিন্তু আমরা চলতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আর এই কাজগুলি কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দ্বারা করাচ্ছেন, এই জন্য আমরা করতে পারি। ভাই কোনো কাজই কিন্তু ছোট না, যে কাজটি করতেছি সেটাও কিন্তু অনেক বড় একটি কাজ, কারণ কৃষি কাজ হচ্ছে বড় কাজ। এই কৃষি কাজ কিন্তু নবীওয়ালা কাজ। সাহাবাজমানরাও কিন্তু এই কৃষি কাজগুলি করেছেন, মেষ চড়াইছেন, আহ গবাদি পশু তারা লালন পালন করেছেন, ছাগল চড়াইছেন, আবার কৃষি কাজও করেছেন আলহামদুলিল্লাহ। সেই ভিত্তিতে কিন্তু আমরা করতেছি। আহ আসলে কাউকে ছোট করে দেখার মতো না, কিংবা কোনো কাজে ছোট না, কারণ চুরি তো আর করা হচ্ছে না, কাজগুলি করা হচ্ছে, এই জন্য কিন্তু কোনো কাজে ছোট না। আসলে যে জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, যদি আপনাদের কোনো জমি জমা থাকে সেখানে কিন্তু অবশ্যই আপনারা যে কোনো কৃষি কাজ করতে পারেন, কোনো শরম নাই, কোনো লজ্জা নাই। এই কাজগুলি করা আমাদের দ্বারা অবশ্যই সম্পূর্ণ করতে হবে, কারণ এই কাজগুলির মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়ে থাকেন। কোনো কাজই ছোট করে দেখবেন না, সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আর আল্লাহ তাআলা আমাদেরকে যাকে যেভাবে চালান সে কিন্তু সেভাবে চলতে পারে। আসলে ক্ষীরা দেখতেছেন আমি একটি খাচ্ছি, অবশ্যই যে দেখছেন ক্ষীরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আসলে অনেকগুলা ক্ষীরা উঠানো হয়েছে, সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারি নাই, এই জন্যে দুঃখিত। যাবা নিয়ে যাচ্ছে, আমিও পরবর্তীতে নিব ইনশাল্লাহ। আহ দেখতে থাকেন এবং বুঝতে থাকেন আমরা কিভাবে করছি। আসলে যে ক্ষীরা খুবই মজাদার খাবার, আমাদের ক্ষীরা কিন্তু ঢাকা পর্যন্ত যায় আলহামদুলিল্লাহ, অনেকে পছন্দ করে নিয়ে থাকে। আমরা এই যে এখন আমার ছোট ভাই কিন্তু ক্ষীরা দেখতেছে, আসলে সাথে আবার কদু, মানে কদু বলতে মিষ্টি কুমড়া যেই বলে থাকি সেই মিষ্টি কুমড়া কিন্তু সাথে করছে, এই জন্য একটু কষ্ট হচ্ছে। আর এখান দিয়ে কিন্তু আমার এক যারা ডাক দিতেছে, কয় আমাকে একটু তুলে ধর, আমাকে একটু দেখা। আসলে মজার মানুষ যারা খুবই মহাব্বত করে আমাকে, এই জন্যে ওনার ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু আমি গেছি এবং ওনাকেও তুলে ধরার চেষ্টা করছি। দেখতেছেন মুরব্বী মানুষ, উনিও কিন্তু কদু খেতে, মিষ্টি কুমড়া খেতে কাজ করতেছে। আসলে দেখানোর ইচ্ছা পোষণ করলাম ওনাকেও, উনি চাচ্ছে বিদায়ের জন্য আপনাদেরকে দেখালাম। অবশ্য এই যে আবারও কিন্তু আমাদের ক্ষীরা খেতে ক্ষীরা উঠানো হচ্ছে, কারণ অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। কারণ আমরা এখানে ষাট কিংবা সত্তর শতাংশ জায়গা, শতাংশ হিসাব করলে জায়গা কিন্তু লাগাইছি। এদিকে আবার কিন্তু আমার এক ভাই আহ পালং শাক এবং লাল শাক এগুলি দেওয়া হচ্ছে বাজারে নেওয়ার জন্য। নদীতে, শীতলক্ষ্যা নদী কাছে কিন্তু আমরা যে কাজগুলি করে থাকি, আসলে আমরা যারা আছি শীতলক্ষ্যা নদীর পার সকলেই কিন্তু নদী চর আছে, সেই চরের মধ্যে এক একজনে এক এক ফসল ফলায়। কারণ এই মৌসুম হচ্ছে আমাদের ফসল ফসল ফলানোর মৌসুম। আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করলাম এই জন্যে, আমরা যে শুধু খালি আমরা নিজেরা কাজ করি না, অনেকেই কাজ করে। এই যে দেখতেছেন, এর পাশাপাশি কিন্তু আবার টমেটো ওঠানো হচ্ছে। আলহামদুলিল্লাহ টমেটো গাছ কিন্তু মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই টমেটো কিন্তু ওঠানো হচ্ছে, আব্বা উঠাইতেছে, অবশ্য আমিও কিছু উঠাইছি, আমার ছোট ভাই উঠাইতেছে। আলহামদুলিল্লাহ টমেটো বিক্রি করা হয়। এখন বাজার মূল্য টমেটো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা, মোটামুটি ভালো ভালো ফসল মোটামুটি আলহামদুলিল্লাহ। আজকে অবশ্য ঢাকা চল্লিশ কেজির মতন আমাদের ক্ষেত থেকে টমেটো নিয়ে গেছে চল্লিশ টাকা দিয়ে, চল্লিশ কেজি। কারণ আমাদের ক্ষেতে টমেটোগুলা খুবই ভালো, কারণ আমরা কোনো কীটনাশক ব্যবহার করি না, সারও বেশি ব্যবহার করি না, কম ব্যবহার করি। আমরা জৈব সার দিয়ে থাকি, গোবর হিসাবে, গোবর এই জৈব সার হিসেবে ব্যবহার করে থাকি। যেহেতু আমাদের গরু আছে, গরু লালন পালন করি, গরু লালন পালনের পাশাপাশি কিন্তু আমরা এই কৃষি কাজগুলি করি। কৃষি কাজে উদ্বুদ্ধ যেন আপনারা হতে পারেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে এই ধারণা দেখানোর ইচ্ছা পোষণ করি। দেখতেছেন ওদি দিয়ে কিন্তু আব্বা ক্ষীরা মাথাত করে নিয়ে যাইতেছে। অবশ্য এখানে এক খাঁচা ক্ষীরা, আমরা খাঁচা বলে থাকি, এই খাঁচা দিয়ে নিয়ে যাইতেছে। আহ আসলে আলহামদুলিল্লাহ অনেকগুলাই ক্ষীরা হয়েছে, বাজারে বিক্রি করা হয়। আর ক্ষীরার বাজার মূল্য এখন চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা কিংবা তিরিশ টাকা এরকম পজিশন। আর আমার মেয়ে আর আমার বাস্তি এখানে বৈশা কিন্তু ক্ষীরা খাচ্ছে। অবশ্য আপনাদেরকে দেখালাম, ক্ষীরা কিন্তু পোলামান্তের জন্য অত্যাধিক সুস্বাদু সুস্বাদু একটি খাবার, সেটাও কিন্তু তারা খাচ্ছে আলহামদুলিল্লাহ। এরপরে আমি আবার এখান থেকে টমেটো কিংবা শাক উঠাচ্ছি আলহামদুলিল্লাহ, নিয়ে উপরে নিয়ে কিন্তু এগুলি ধোয়া হবে এবং ধুয়ে কিন্তু বাজারও নেওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই উদি দিয়ে কিন্তু আসলে প্রতিদিন আমাদের উঠতে হয়, কমসে কম তিরিশ চল্লিশ বার, তো আরো বেশি হয়তো এরকম হতে পারে। এখান দিয়ে নিতেছি, অবশ্য যদি ভালো হয়ে থাকে অবশ্যই মহাব্বত আর।